সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খয়রুল। আগামী পঁচিশে জানুয়ারি শাহ সুফি হজরত মৌলানা আহমদ আলী রহমতুল্লাহ আলাহি রংপুরি সাহেবের বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল। পঁচিশে জানুয়ারি রোজ শনিবার শিলচর রংপুর দ্বিতীয় খণ্ড স্থিত প্রখ্যাত পীর শাহ সুফি আলহাজ হজরত মৌলানা আহমদ আলী রংপুরি সাহেবের বাৎসরিক ইসালে সওয়াব মাহফিল আয়োজন করা হয়েছে। এদিন সন্ধ্যা ছয় ঘটিকা থেকে পরদিন ভোর পাঁচ ঘটিকা পর্যন্ত বিভিন্ন কার্যসূচির মধ্য দিয়ে এই মাহফিল অনুষ্ঠিত হবে। ইতিমধ্যে সব ধরনের প্রস্তুতি চলছে। এ নিয়ে রংপুর দ্বিতীয় খণ্ড রজা সংলগ্ন মাঠে বিশাল প্যান্ডেলের কাজ জোর কদমে চলছে। উল্লেখ্য, রংপুর উরুসে ধর্মপ্রাণ লোকের ডর নামে। এদিন উরুস মাহফিলে সভাপতিত্ব করবেন আলহাজ হজরত মৌলানা মহিউদ্দিন রংপুরি। এ নিয়ে বক্তব্য দেন মৌলানা মহিউদ্দিন জানান, এদিন কোরআন খতমের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হবে। এরপর খতমে খাজেগান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হবে। এরপর ধারাবাহিকভাবে ফজর পর্যন্ত বিশিষ্ট ইসলামী পণ্ডিত সুফিরা দিনই আলোচনা করবেন। ফজরের পর তরিকতের খতম ও আখের মোনাজাতের মাধ্যমে সিন্নি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হবে। এই মাহফিলকে সফল ও সার্থক করে তুলতে সকলের উপস্থিতি কামনা করেছেন তিনি। দেখুন এই প্রতিবেদন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। বিরাদারানে ইসলাম, প্রত্যেক বৎসরের নিয়ে এই বৎসরও রংপুর নিবাসী আলহাজ মাওলানা আহমদ আলী নকশবন্দি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির বার্ষিক ইসালের সওয়াবের এক মহফিল আয়োজন করা গেছে। আগামী পঁচিশে জানুয়ারি রাত্রি ছয় ঘটিকা হইতে ভোর পাঁচ ঘটিকা পর্যন্ত সমস্ত রাত কোরআন শরীফ তিলাওয়াত, তরিকতর খতম, খতমে খাজাগান, ওয়াজ মহফিল ইত্যাদির দ্বারা সমস্ত রাত কাটানো হইবে। অতএব আপনারা মুসলমান জনসাধারণকে জানানো যাইতেছে যে আপনারা এই মহফিলে উপস্থিত থাকিয়া দিন ও আখিরাতের সওয়াব হাসিল করুন।